আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা না সন্ধ্যের নাস্তা বানাবো, রেডি করছি। পরোটা করবো, আলু ময়দা আলু আর আন্ডা দিয়ে একটা মজাদার নাস্তা বানাবো। এটা আমার মার রেসিপি। আমার মা এটা আমাদের হারে বেইনে বেইনে খাওয়াতো। আমরা তখন ছোট ছিলাম, আমার মা বেইনে বেইনে খাওয়াতো। এটা খেতে ভালো লাগে, সবাইয়ের এটা পছন্দ। যাকে এটা বেইনে দিত সবাই পছন্দ করতো। এই যে ময়দাটা ছেড়ে নিলাম, ময়দাতে একটু নুন দিয়েছি আর একটু তেল দিয়ে মেখে তারপরে নর্মাল পানি দিয়ে ভালো করে ছেনে এটা একটু রেস্টেই রেখে দিব। তারপরে এই আন্ডাটা মাখবো। এই যে এটা মশলা, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর এটা লঙ্কা কুচি। এটাকে মশলা দিচ্ছি, ওই লঙ্কা হলদি, এই হলদি দিইনি, লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, খড়গপুরি আর একটু ধনে জিরে অল্প করে দিয়ে, আর এই পেঁয়াজের সঙ্গে আর নুন দিয়েছি পরিমাণ মতন। পেঁয়াজটাকে লঙ্কাগুলো মশলার সঙ্গে ভালো করে এইগুলোকে মেখে নিয়েছি, নরম হয়ে গেল পেঁয়াজটা। তারপরে এই আলু দিয়ে ভর্তা বেনে নিচ্ছি। আলুটা দিলে হয় কি আন্ডাটা পাতলা হয় না, একটু ঘন হয়, নেই তো আন্ডাগুলো সব বেরিয়ে যায় না ওই ময়দাতে দিলে। এই যে আন্ডা ভেঙে দিচ্ছি এতে, তিনটে আন্ডা দিয়েছি আমি, যতটা ময়দা আমি ছেনেছি ততটাই দিচ্ছি। এটা আমার বাবুর আমার হাজব্যান্ড বহুত পছন্দ, এইটা বানালে ওদের খেতে বহুত ভালো লাগে। এই যে ময়দাটাকে রেস্ট হয়ে গেছে, ততক্ষণ আমি ওইগুলো করে নিয়েছি। আর ময়দাটাকে আমি ডাইনিং টেবিল ভালো করে মুছে নিয়েছি। ডাইনিং টেবিলেই করলে ভালো হয়, বড় জায়গা, আমার স্ল্যাব ছোটো, সেই জন্য আমি ডাইনিং টেবিলেই করে নিয়ে যাই। এই ময়দাটাকে এতে রেখে ভালো করে ফের ছেড়ে নিয়ে আর ছোট ছোট করে ইয়ে কেটে নিচ্ছি। এইগুলোকে যতটা লাগবে রুটি বানাবো ছোট সাইজের করে, মোগলাই পরোটা বললেও হয়। বহুত সুন্দর জিনিস এটা, সন্ধ্যের নাস্তার জন্য ভালো। এই যে একে আমি কেটে নিয়ে আর এই ছোট ছোট করে রুটি বেনে নিচ্ছি, বেশি পাতলা করিনি, একটু বেশি মোটাও না পাতলাও না, যেমন রুটি হয় সেইভাবেই বানাচ্ছি।
সব একসাথে বেলে বেলে রেখে দিচ্ছি, আর একসাথে দেবো, জলদি হয়ে যাবে, জলদি বেলা হয়ে যায় সেই জন্যে। আর এই যে মাখানো হয়ে গেছে, সব এক চামচ করে সবে দিয়ে দিচ্ছি। মানে যতটা রুটি বেলেছি সেই হিসাবে দিচ্ছি, বেশি দিলে পরে ওভারলোড হয়ে যাবে না, চারিদিকে বেরিয়ে যাবে। আর আলু না দিলে পরে শুধু যদি মানটা দিয়ে করি না, ওটা পুরো পাতলা হয়ে চারিদিক দিয়ে গড়িয়ে যায়। সেই জন্য আলু দিলে কি হয়, এটা একটু মোটা হয়, ঘন হয়। আর এই যে এইভাবে করে শেপ দিচ্ছি, এটা এই শেপেই যায়, এই শেপেই দিলে ভালো হয়, সেই জন্য আমি এই শেপেই দিচ্ছি। আমার মা যেইভাবে করে দেখিয়েছে খাইয়েছে ওইভাবেই আমি করছি। এই যে এইগুলো করা হয়ে গেল, জলদি জলদি এইভাবে বেলে রাখলে আর এইভাবে দিয়ে দিন, ঝটপট হয়ে গেল। আর একটা করে বেলবো, একটা করে দিব, অনেক টাইম লেগে যায়। অনেকগুলো হয়ে গেছে, যতটা আমি ময়দা ছেনে রেখেছিলাম অনেকগুলোই হয়েছে। তারপরে এইগুলোকে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি, আর সব আমি ভাজবো নি, হালকা ভেজে রেখে দেবো, ফ্রিজেও থাকবে। আর এইগুলো আর কিছু ভেজে নেব সন্ধ্যার নাস্তার জন্যে। ভাজছি কম আঁচ করে এটা করছি, বেশ ক্রিস্পি হবে, মজাদার মচমচে পুরো সিঙ্গাড়ার মতন হবে। ওইগুলোই ওরা খেতে পছন্দ করে, সেই জন্যে আর কি একটু কম আঁচ করে এ করে ভাজছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you. এই যে নাস্তাগুলো বানানো হয়ে গেছে, মচমচে করে বানিয়ে নিয়েছি, খাবে, চলে এসছে খেতে। টেবিলে দিয়ে দিব, বাবু আছে খাবে, আমার হাজব্যান্ড সব খাবে, আমি ডাইনিং টেবিলে দিয়ে দিচ্ছি। ভিডিও দেখতে থাকেন, আমি এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।